আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইতিহাসের পাতায় কিছু মানুষের জীবনের মোড় ঘুরে যাওয়ার ঘটনা এতই বিস্ময়কর যে তা আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি গভীর প্রেম জাগিয়ে তোলে। আজ আমরা শুনব একসময়ের বিখ্যাত ডাকাত সর্দার থেকে সময়ের শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে ওঠা হজরত ফুযাইল ইবনে আইয়াজ রহমাতুল্লাহ আলাইহির মর্মস্পর্শী গল্প। এই ঘটনা আমাদের শিখাবে যে আল্লাহ ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের জীবনপরিবর্তন করে দিতে পারেন। হজরত ফুযাইল ইবনে আইয়াজ রহমাতুল্লাহ আলাইহির জীবনের শুরুর দিকটা ছিল অন্ধকারাচ্ছন্ন। তিনি ছিলেন বাগদাদের পার্শ্ববর্তী এক এলাকার ত্রাস। তার পরিচিতি ছিল ভয়ংকর ডাকাত সর্দার হিসেবে। তিনি প্রকাশ্যে ডাকাতি করতেন এবং ধনসম্পদ লুট করতেন। দুনিয়ার লোভ ও অহংকার তাকে অন্ধ করে রেখেছিল। একদিন রাতে ফুযাইল রহমাতুল্লাহ আলাইহি তার দলের সদস্যদের নিয়ে এক কাফেলার উপর আক্রমণ করার জন্য অপেক্ষা করছিলেন। তার হৃদয়ে তখন কেবল ধন সম্পদ দখলের চিন্তাই প্রবল ছিল। সেই কাফেলাই ছিল বহু মূল্যবান রত্ন এবং সম্পদ। কিন্তু আল্লাহ তার জন্য অন্য পরিকল্পনা করে রেখেছিলেন। ওই কাফেলায় একজন প্রখ্যাত আলেম ও বুজুর্গ ব্যক্তি ছিলেন। গভীর রাতে যখন সবাই ঘুমিয়েছিল, সেই আলেম তাহাজ্জুদ সালাতে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত করছিলেন। তার তেলাওয়াতের আওয়াজ ফুযাইল রহমতুল্লাহ আলাইহির কানে এলো। আলেমটি তখন কুরআনের এই আয়াতটি তেলাওয়াত করছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। অর্থ, যারা ঈমান এনেছে তাদের জন্য কি সেই সময় আসেনি যে আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তাতে তাদের হৃদয় বিনীত হবে? এই আয়াতটি ফুযাইল রহমাতুল্লাহ আলাইহির কানে বজ্রপাতের মতো আঘাত হানল। তার হৃদয়ের কঠিন আবরণ যেন এক নিমিষে ভেঙে চুরমার হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে গুহার মধ্যে বসে কাঁদতে শুরু করলেন। নিজের অতীতের সমস্ত পাপের কথা স্মরণ করে তিনি অনুশোচনায় দগ্ধ হলেন। তিনি চিৎকার করে বলে উঠলেন, আল্লাহর কসম, হ্যাঁ, আমার জন্য সময় এসে গেছে, আমার হৃদয় বিনীত হওয়ার সময় এসে গেছে। সেই মুহূর্তেই তার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে গেল। তার মনের সমস্ত লোভ ও অহংকার দূর হল। তিনি ডাকাতের জীবন ত্যাগ করে আল্লাহর পথে ফিরে আসার সিদ্ধান্ত নিলেন। পরের দিন সকালে তিনি কাফেলার কাছে গেলেন এবং সবাইকে জড়ো করে নিজের পরিচয় দিলেন। সবাই ভয়ে কাঁপছিল, কারণ তারা জানত এ হল সেই ভয়ঙ্কর ডাকাত সর্দার। কিন্তু ফুযাইল রহমাতুল্লাহ আলাইহি নতজানু হয়ে কেঁদে বললেন, আমি আর সেই ফুজাইল নই। আমি আল্লাহর কাছে আমার অতীতের সব পাপের জন্য তওবা করেছি। আমি তোমাদের কাছে ওয়াদা করছি, আজ থেকে আমি আল্লাহর ইবাদতে জীবন উৎসর্গ করব।
শুধু তাই নয়, তিনি অতীতে যাদের সম্পদ লুট করেছিলেন তাদের খুঁজে বের করে সব ফিরিয়ে দেওয়ার জন্য পাগলের মতো ছুটে বেড়ালেন। দীর্ঘ প্রচেষ্টার পর যখন তিনি দেখলেন আর কারো সম্পদ ফিরিয়ে দেওয়া বাকি নেই, তখন তিনি সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। হজরত ফুযাইল ইবনে আইয়াজ রহমাতুল্লাহ আলাইহি বাগদাদ ছেড়ে মক্কা ও মদিনায় চলে গেলেন এবং সেখানে তিনি দিনের বেলায় কঠোর সাধনা ও ইবাদতে মগ্ন থাকতেন আর রাতে মানুষের সেবা করতেন। অল্প সময়ের মধ্যেই তিনি আল্লাহর এমন প্রিয় বান্দা হয়ে উঠলেন যে তার নাম আল্লাহর অলিদের মধ্যে শ্রদ্ধার সাথে উচ্চারিত হতে লাগল। প্রিয় ভিউয়ার্স, হজরত ফুযাইল ইবনে আইয়াজ রহমতুল্লাহ আলাইহির এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। আমাদের অতীত যতই পাপপূর্ণ হোক না কেন, যখনই আমাদের হৃদয় আল্লাহর স্মরণে বিনীত হয়, তখনই তার রহমত আমাদের ক্ষমা করার জন্য প্রস্তুত থাকে। অহংকার ও দুনিয়ার লোভ ত্যাগ করে বিনয় ও তওবার পথে ফিরে এলেই আল্লাহ আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন এনে দেন। আসুন আমরাও আল্লাহর স্মরণে আমাদের হৃদয়কে বিনীত করি এবং তার রহমতের উপর ভরসা রাখি। আল্লাহ আমাদের তাওফিক দিন, আমিন। এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।